আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো log 81, যার ভিত্তি হলো 3। তো এইটার মান বের করতে হবে। এটার মান বের করার জন্য আমাদের দুইটা সূত্র জানা লাগবে। আমরা দুইটা সূত্র আগে জানি। যেমন যদি এমন থাকে log x to the power a, লগের যে মান তার একটা পাওয়ার আছে, তখন যদি এমন থাকে তখন আমরা কি করি, লগের যে মান তার যদি পাওয়ার থাকে পাওয়ারটা কই আসে, সামনে চলে আসে। তার মানে এটা হয়ে যাবে a log x। এটা একটা সূত্র। এই সূত্রটা আমাদের মুখস্থ রাখতে হবে যে পাওয়ার সামনে চলে আসে। আরেকটা হলো এমন যে log তার মান আর ভিত্তি যদি সেম হয় তখন সেটার ফলাফল হবে 1। যদি মান এবং ভিত্তি সেম থাকে তাহলে আমরা বলতে পারবো 1। তাই আমরা সমাধানের ক্ষেত্রে আমরা মান এবং ভিত্তি সেম বানানোর চেষ্টা করি যাতে লগারিদমটা 1 হয়ে যায়। তো এই অঙ্কের বেলা আমরা এই রকম কাজই করব। আমরা প্রথমে প্রশ্নটা তুলে নিই। এখানে এই টাইপের প্রশ্ন আমরা এইভাবেই করব, লগ মান আর ভিত্তি সেম বানানোর চেষ্টা করব। 3, যার মান হলো 81। এইবার আমরা এখানে দেখব লগ ভিত্তি যেহেতু 3, আমরা মানটাও 3 বানানোর চেষ্টা করব। তো আমরা দেখব 81কে 3-এর উপর কত পাওয়ার দিলে 81 হয়। এটা আমাদের মুখস্থ রাখতে হবে। 3-এর পাওয়ার 4 দিলে 81 হয়, অথবা আমরা ক্যালকুলেটর চেক দিব 3-এর পাওয়ার কত দিলে 81 হয়। প্রথমে মনে করো 2 দিলে তো 9 হয়, এটা আমরা জানি। আমরা 2 দিয়ে চেক দিব, তারপর আমরা 3 দিয়ে চেক দিব। আমরা 3-এর উপরেই পাওয়ার দিতে হবে। তো 3-এর উপরে 3 পাওয়ার দিলে হবে 27। তারপরে আমরা কি করব, 3-এর উপর পাওয়ার দিব 4, এভাবে বাড়তে থাকবে। দেখবো কত দিলে, মানে 3-এর উপর পাওয়ার কত দিলে 81 হয়। তো আমরা দেখতে পাই 3-এর উপর পাওয়ার যদি 4 দেই তাহলে হয় 81। তাহলে এই 81-এর জায়গায় আমি কি লিখবো, 3 to the power 4। 81-এর জায়গায় আমরা কি লিখলাম, 3 to the power 4। পাওয়ার থাকলে আমরা কি করি, লগের আগে নিয়ে আসি। এই যে একটা সূত্র লিখলাম যে পাওয়ার ছিল, পাওয়ারটা লগের আগে চলে আসবে। এখানে পাওয়ার হিসাবে আছে কত, 4। তাহলে 4 সামনে চলে আসলে 4 লগ, তারপর মানটা লিখবো আর নিচে ভিত্তিটা লিখবো। এখন এখানে দেখতে পাই লগে 4 লিখলাম, আর এই লগের মান এবং ভিত্তি সেম, তাহলে এইটার পরিবর্তে আমরা কি লিখবো, 1। তাহলে পরের লাইনে 4 ইন্টু 1 কত হবে, 4। তাহলে এই যে রাশিটা দিয়ে দিছে এর সমাধান বা এর মান হবে 4।
এখানে আমাদের প্রশ্নটা হলো log 3 root over 5, যার ভিত্তি হলো 5। তো লিখবো এখানে, বা প্রদত্ত রাশিও লিখতে পারি, যে কোনো কিছু লেখা যায়, ভাষাগত এটা তোমাদের নিজের ইচ্ছা মতো তোমরা বসাই নেবে ভাষাটা। তো log যার ভিত্তি হলো 5, আর এখানে ফলাফল আছে 3 রুট ওভার 5। ওকে, এইবার এই অঙ্কটার ক্ষেত্রে আমরা কি করি, সবসময় মান এবং ভিত্তি সেম বানানোর চেষ্টা করবো। এটার মান 5 বানাবো, তো এখানে 3 রুট ওভার 5 এটাকে কি দেখা যাবে, আমরা জানি যে সূত্র লিখছিলাম যে n root over a, n root থাকলে এর পাওয়ার কি হয়ে যায় 1 বাই n। তো এখানে আছে 3 রুট ওভার, এখানে মনে করো 5, 5ই তো আছে, তাহলে এখানে 5 এর পাওয়ার কি হবে 1 বাই 3। 3 রুট ওভার 5 কে আমরা কি লিখতে পারবো, 5 এর পাওয়ার 1 বাই 3। তাহলে আমরা সেই কাজটাই এখানে করব। লগ যার ভিত্তি হলো 5, 3 রুট ওভার 5 এটাকে আমরা লিখতে পারবো 5, যার মান 5, আর পাওয়ার হবে, যেহেতু 3 রুট আছে তাহলে পাওয়ার হবে 1 বাই 3। পাওয়ার থাকলে পাওয়ারটা কি হয়ে যায়, লগের সামনে চলে আসে, তাহলে পাওয়ার হলো 1 বাই 3, তাহলে 1 বাই 3 সামনে চলে আসে। তারপর লগ মান 5 থেকে যাবে আর ভিত্তি 5 থেকে যাবে, তাহলে এখানে 1 বাই 3 মান আর ভিত্তি সেম লগারিদমে, তাহলে এটার মান কত 1, তাহলে 1 বাই 3-র সাথে 1 গুণ করলে কত হবে 1 বাই 3, নিচে লিখ, এটাই হবে আমাদের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো লগ 2 যার ভিত্তি হলো 4। এখানে প্রশ্নটা হলো লগ 2 যার ভিত্তি হলো 4। আমাদের কি করতে হয়, আমরা জানি মান আর ভিত্তি সেম বানানোর চেষ্টা করতে হয়। তো এই 2 কে কিভাবে 4 বানাবো, তো আমরা এটাকে চাইলে লিখতে পারি এইভাবে, লগ ভিত্তি ভিত্তির মতোই থাকবে, ভিত্তি আর চেঞ্জ করা যাবে না, এই 2 কে আমরা চেঞ্জ করে 4 বানাবো। আমরা চাইলে এই 2 কে আমি বলতে পারি রুট ওভার 4, কারণ আমরা জানি রুট ওভার 4 মানে কি 2, তাই আমরা 2 এর পরিবর্তে লিখলাম রুট ওভার 4। তারপরে আমরা লগ ভিত্তি যা আছে লিখলাম রুট ওভার 4, তাহলে আমরা এটাকে কি লিখতে পারবো 4 এর পাওয়ার হাফ, কারণ রুট থাকা মানে আমরা জানি পাওয়ার হাফ। এবার পাওয়ার হাফ তো সামনে চলে যাবে, তাহলে হাফ, তারপর লগ মান থেকে যাবে 4 আর ভিত্তি হলো 4। তারপরে লাইনটা আমরা এখানে লিখি হাফ, ভিত্তি আর মান যেহেতু সেম এতটুকুর ফলাফল 1, তাহলে হাফ আর 1 গুণ করলে কত হবে হাফ হবে, তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো লগ 400 যার ভিত্তি 2 রুট ওভার 5। তো আমরা লিখবো এখানে লগ ভিত্তি হলো 2√5, যার মান হলো 400। অ্যাকুরেট ভাবে তুলবো, আমরা লগের মান একদম সোজাসুজি লিখি না, এবারটা কিন্তু ঠিকঠাক ভাবে লিখবো, ঠিক আছে? একদম সোজাসুজি লিখবো, ভিত্তি যাতে ভিত্তির মতো তলেই থাকে। আমাদের মান আর ভিত্তি সেম বানাইতে হয়, তাই না? তাহলে এখানে ভিত্তি হিসাবে আছে হলো 2√5, তাহলে এখানেও 2√5 বানাইতে হবে মান। আমি দেখবো 2√5 এর উপর কত পাওয়ার দিলে 400 হয়। তো এটা ক্যালকুলেটরের সাহায্য নিব অবশ্যই, ব্র্যাকেট দিয়ে নেব 2√5, ব্র্যাকেটের মধ্যে রেখে ব্র্যাকেট ক্লোজ করলাম। এবার পাওয়ার দিব, পাওয়ার প্রথমে 2 দেই, 2 দিলে কত হয় দেখি 20 হয়, তাহলে 2 না, তারপরে আমরা 3 দিয়ে দেখবো, 3 দিলে হবে 40√5। তারপরে আমরা 4 দেই, 4 দিলে হয়, 4 দিলে একদম 400 একদম হয়ে গেছে। তাহলে এই 400 এর পরিবর্তে আমি কি লিখবো 2√5 পাওয়ার 4 লিখবো, 2√5। আমাদের মান কিন্তু মানের মতো একদম সোজা আছে, কিন্তু এটা মাথায় রাখতে হবে। তার পাওয়ার কত 4। আমাদের ভিত্তি আবার পাওয়ার এগুলো কিন্তু একটু ছোট করে লিখবো। তারপর এবার পাওয়ারটা কি সামনে চলে আসবে, পাওয়ার সামনে চলে আসে, তারপর লগ মান 2√5 ভিত্তি 2√5। তাহলে এবার 4, এবার এই লগারিদমের মান আর ভিত্তি সেম, তাহলে তার ফলাফল 1, তাহলে 4 ইন্টু 1 মানে হলো 4। এটাই হলো আমাদের অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো লগ যার ভিত্তি 5 আর মান আছে 3√5 ইন্টু √5। তো আমরা এটা লিখি এখানে, এটা কিন্তু ভালো প্রশ্ন, মাঝে মধ্যেই আসে এই প্রশ্নটা। তো লগ যার ভিত্তি 5 আর মান হিসাবে ব্র্যাকেটের মধ্যে আছে 3√5 ইন্টু √5। তো এটাকে আগে আমাদের একটু সমাধান করতে হবে, লগ 5। তো এই 3√5 কে আমরা লিখতে পারবো 5, 3 রুটের কারণে আমরা পাওয়ার দিতে পারবো কত 1/3, তারপর ইন্টু √5, এটাকে আমরা লিখতে পারবো 5 এর পাওয়ার কত, রুট থাকলে পাওয়ার হাফ। ওকে, তারপরের লাইনে আমরা লিখবো লগ, যেহেতু এখানে দুইটা রাশি আছে এবং দুইজনের ভিত্তি সেম এবং গুণ আকারে আছে, তাহলে পাওয়ারগুলো কি হবে যোগ হবে, যেটা আমরা সূচকের চ্যাপ্টারে শিখছিলাম 4.1-এ। এখানে 5, এখানে পাওয়ার দুইটা যোগ হবে, তাহলে 1/3 যোগ 1/2, তারপরে লগ 5, এখানে 5 হলো মান, এই পাওয়ার দুইটা যোগ করলে কত হবে, যোগ করলে হবে এখানে হবে 5/6। ক্যালকুলেটর সাহায্য করতে পারো বা হাতে হাতে যদি দেখে দেখে করতে পারো খুব ভালো। তারপরে এই 5/6 পাওয়ারটা বাইরে চলে আসবে, তাহলে 5/6, তারপর লগ মান হলো 5, ভিত্তি হলো 5। তারপরে লাইন নিচে লিখবা অবশ্যই, আমি পাশে লিখে দিলাম 6/5, এতটুকুর মান তো 1, কারণ ভিত্তি আর মান সেম, হলো 1। তো 5/6 এর সাথে 1 গুণ করলে 5/6, এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানগুলো বুঝতে পারছো।